সারাদিন এটা সেটা কত কাজ করে মনে হয় একটু শান্তিতে বসে থাকি, কিন্তু আসলেই কি শান্তিতে বসে থাকা যায়? হ্যালো এভরিওয়ান, আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই যে কাজগুলো করতে হয়, বরমশাই অফিসে চলে যায়, তারপরে শুরু হয়ে যায় আমার সংগ্রাম। সকালবেলা ঘুম থেকে উঠে ঘর গোছানো থেকে শুরু করে গাছগুলো থেকে পানি দিয়ে সব কিছু করতে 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 এক পর্যায়ে আমি ক্লান্ত হয়ে পড়ি, তবু যেন গোছানো হয় না। ছেলে তো আছে অগোছালো করার জন্যই, তারপরেও দিন শেষে শুনতে হয় সারাদিন করো কি। তো যাই হোক, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ যে আল্লাহ যেভাবে রাখছে অনেক ভালো আছি। তো সকালবেলা শুরু করে দিয়েছিলাম কাজ। কাজ করতে করতে প্রতিদিন এটা ডেইলি রুটিন, প্রতিদিন প্রত্যেকটা ঘরের প্রত্যেকটা নারীর এটা ডেইলি রুটিন। আসলে সবগুলো কাজ যদি খুঁটে খুঁটে ছেলেদের দেখানো যেত তাহলে বুঝতো তারা যে একটা মেয়ে একটা পরিবারে ঠিক কতটুক কাজ করে। শুরু করে দিয়েছিলাম সেই ভোর থেকে ঘর বাড়ি ঝাড়ু দিয়ে এই ঘর ওই ঘর সব ঘর মুছিয়ে ছেলেকে খাওয়ানো, গোসল করানো, সেগুলো তো বাদই দিলাম। তারপরে নিজের যত্ন নেওয়ার আর সময় পায় না। দিন শেষে শুনতে হয় যে নিজের যত্ন নেও না, নিজের খেয়াল নেও না, দেখতে দেখতে কেমন হয়ে গেছো, কি হয়ে গেছে তোমার, আগে কেমন ছিল এখন কেমন ছিল। আরে শখের বেটা, তুই কেমনে বুঝবি যে কত কাজ করতে হয় বাড়িতে, তারপরেও নিজের যত্ন নেওয়ার আর সময় হয়ে ওঠে না। গাছগুলো যত্নর অভাবে পাতাগুলো মরে যাচ্ছিল, তো গাছ থেকে পাতাগুলো খুলে খুলে নিয়ে ময়লা পাতাগুলো ফেলে দিচ্ছিলাম। তো এরকমইভাবে প্রত্যেকটা নারীর জীবন চলে যায়। রান্নাঘরের কথা না হয় নাই বলি, সেহরি খাওয়ার পরে কোনো কিছু না ধুয়ে অমনি শুয়ে পড়েছিলাম। তো ঘর টর ঝাড়ু দেওয়ার পরে রান্নাঘর গোছাতে চলে এসেছি। মনে হচ্ছে জঙ্গল হয়ে আছে, একটা একটা করে সবগুলো গুছিয়ে গুছিয়ে আমি ক্লান্ত, মানে মহাক্লান্ত। এদিকে ছেলের আবদারের শেষ নেই, তারপরে আবার ছেলে অসুস্থ হয়ে গিয়েছিল। এই কাজ সেই কাজ করতে করতে আর ভাল লাগতেছিল না, মনে হচ্ছিল এই কাজগুলো কখন শেষ হবে, কখন একটু বসবো। থালাবাটি ধোয়ার পরে একটু শান্তির নিঃশ্বাস ছেড়ে কিছুক্ষণ বসে তারপরে ছেলেকে খাওয়ালাম, রান্না করলাম ছেলের জন্য কিছু, তারপরে আবার দুপুরে রান্না, নিজের গোসল, সব কিছু মিলিয়ে খুব ব্যস্ততা সময় পার করছি। একটু ভিডিও করি, ভিডিওগুলো কাটার সময় পাই না, ভিডিও দেওয়া হচ্ছে না, খুব ভালো এঙ্গেজমেন্টও হচ্ছে না। তো আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের মাঝে আরও সুন্দর সুন্দর সব ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।